সবজি দিয়ে ঝোল তো আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, বিশেষ করে আমার শাশুড়ি মা। এরকম বড় বড় সবজি হবে আর তার সাথে মাছ থাকবে, সবজিটাকে আলাদা আলাদা ভাজতে হবে, একসাথে ভাজলে চলবে না। তো এগুলো আলাদা আলাদা আমি ভেজে নিচ্ছি। প্রথমে বেগুনগুলো বড় বড় করে কেটে নিয়েছিলাম, ওগুলো ভেজে নিয়েছি। বেগুনগুলো আমি আলাদাই ভাজছি, তার কারণ হচ্ছে বেগুনগুলো অন্য সবজির সাথে দিলে একেবারেই গলে যায়। তো সেই কারণে আমি মানে বেগুনগুলো যাতে বেশ দেখতে গোটা গোটা হবে, লাল লাল বেশ, সেই জন্য আলাদা ভেজে নিয়েছি। এরপর আমি একটু সামান্য কালো জিরে দিয়ে দেব, তারপর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপর মানে রসুন পেঁয়াজ দিয়ে একটু শাক করে নেব, সেটা আলাদা কড়াতে। দুটো ওভেনে দুটো চাপিয়ে দিচ্ছি একসাথে, তার কারণ হাতে আমার বেশি সময় নেই, বাড়তি কাজগুলোও তো আমাকে করতে হবে। তো সেই কারণে আমি একটু আলাদা ওভেনে আরেকটা জিনিস করে নিতে ক্ষতি কী, তো সেই কারণে আমি একটু শাকও করে নিচ্ছি। এই ফেসবুকে সেদিন দেখলাম পেঁয়াজ দিয়ে নাকি শাক করে, কিন্তু আমি কোনোদিন করিনি, এই প্রথমবার পেঁয়াজ পেঁয়াজ রসুন দিয়ে করছি কলমি শাক। তো আমাদের বাড়ির যেই দিদি থাকেন ওই দিদিকে জিজ্ঞেস করলাম, উনিও বলেন যে হ্যাঁ পেঁয়াজ দিয়ে করা যায়, ভালোই লাগে। তো এদিকে আমি লাল লাল করে বেগুনগুলো ভেজে নিয়েছি। এরপর আমি ফুলকপিটা ভেজে নিচ্ছি। একদিকে শাক হচ্ছে, একদিকে ফুলকপি। ছোটবেলায় আমি দেখতাম আমার মাকে শাক রান্না করতো, এখনও আমার মনে পড়ে। শাকটা আমার মার মায়ের চাই চাই, মানে প্রতিদিনের জন্য শাক থাকবেই মেনুতে। তা আবার একটুখানি না, পুরো বড় কড়াইয়ের এক কড়াই শাকটা থাকবেই। মা, আমার মা ভীষণ শাক খেতে ভালোবাসে, যে কোনো শাক, লাউ শাক হোক, কুমড়ো শাক, তারপর আলুর শাক, সমস্ত কিছু, মানে যে কোনো শাক হলেই হবে, তবে শাকটা চাই, এরকম একটা ব্যাপার। মানে প্রথম পাতে শাকটা চাই। আর তাছাড়া মানে যেমন লাউ শাক, কুমড়ো শাক, এগুলো তো আগে মা রান্না করতো, আমরা ছোটবেলায়, তখন আমরা অনেকটাই ছোট ছিলাম। তো এগুলো বানাতো, এক কড়াই বানাতো, আর আমরা স্নান করার আগেই বাটিতে চাইতাম মাকে, মায়ের কাছ থেকে। তো এত ভালো লাগতো যেন মনে হতো অমৃত খাচ্ছি। তো আমি, মেজদি, আমার বোন সবাই মিলে বাটি বাটি ভর্তি ভর্তি করে শাক খেতাম। তারপর খিদেটা একেবারেই চলে যেত, নষ্ট হয়ে যেত, আর ভাত খেতে পারতাম না। তো এরকম দিনগুলো আমাদের কেটেছে। তো এদিকে আমি কড়াতে আরও একটু সবজি ভেজে নিচ্ছি, এই পটল, গাজর আর আলুটা দিয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে এগুলো তো গলে যাওয়ার ব্যাপার নেই, তো সেই কারণে এগুলো একসাথে দিয়ে দিলাম।
আর তারপর তো আমাদের বাড়িতে শাক তো এত ভালোই মানে হতো, মা করতো বেগুন দিয়ে, বেশ একটু চচ্চড়ি টাইপের করতো, তো এত ভালো লাগতো খেতে। আর আমাদের বাড়ি, আমার মনে আছে আমার এই শ্বশুর বাড়িতে যেমন দেখেছি আমার শাশুড়ি মাকে বাঁধাকপি পেঁয়াজ দিয়ে ভাজা করে, কিংবা বাঁধাকপির একটা অন্যরকম তরকারি করে। ভাজাটাই বেশি দেখেছি, তরকারিটা এখন আমি করি বাঁধাকপি আলু দিয়ে। তো আমার মায়ের বাঁধাকপিটা আমার এখনো মনে পড়ে, এখনো চোখ বন্ধ করলে ওই বাঁধাকপিটা, মানে ওই রকম বাঁধাকপি আমি কারো বাড়িতে খাইনি। তো এদিকে সবজিগুলো হয়ে গেছে ভাজা, ভাজতে ভাজতে একটু তার আগে হচ্ছে একটু আদা জিরে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, সেগুলো একটু ভেজে নিয়ে সবজিগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর মাছ দিয়ে ফুটিয়ে নেব, সিম্পল। তো আমার মা মানে কত বড় বড় একটা মাঝারি সাইজের আলুকে দুটো টুকরো করবে, করে সুন্দর করে ভেজে বেশ এত সুন্দর লাগতো বাঁধা বাঁধাকপিটা একটু ভাজা ভাজা হতো, আর ওই বড় বড় আলু ডুমো ডুমো করে কাটতো। তো মানে এখনো আমার ভাবলেই ওই বাঁধাকপিটার কথা ভাবলে এত ভালো লাগে, খেতে ইচ্ছে করে। তো মায়ের সব রান্নাই মোটামুটি খুবই, লাউ শাকের ডগা দিয়ে মাছের ঝোল করতো, উফ! মা কখনো মানে শুধু মাছ করতো না, মাছের সাথে কিছু না কিছু থাকবেই। তো বড়িটা দিতে আগে ভুলে গেছিলাম, শেষে হঠাৎ মনে পড়লো আমার শ্বশুর আবার বড়ি দিয়ে খাবে, বড়িটা আবার ভেজে আবার ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো ওই লাউয়ের ডাঁটা দিয়ে ডগা দিয়ে, মানে কচি কচি যে ডগাগুলো হবে ওগুলো দিয়ে মা মাছের ঝোল করতো, উফ এখনো যেন মানে মনে পড়লে খেতে ইচ্ছে করে। তারপর আর কি বলবো, অনেক কিছু এরকম অনেক কিছু আইটেম আছে যেগুলো মা মাছের মাছ দিয়ে করে, হেভি লাগে খেতে। ওগুলো আমরা পারবো না সত্যি কথা বলতে, ওই রকম রান্না মানে কি বলবো। তো আজকের জন্য টাটা বাই, আপনারা ভালো থাকবেন।